সকল জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে গতকাল বিশাল একটি অনুষ্ঠানের মাধ্যমে রিলিজ হয়ে গেল iPhone 13 সিরিজের বিশাল লাইন আপ। সো আমি আছি মোহাম্মদ শাহিন, আপনারা দেখছেন Technical Zero Point One। আজকের এই ভিডিওতে আমি iPhone 13 সিরিজের সকল খুঁটিনাটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং গত বছরের আইফোন 12-এর সাথে এই বছরের iPhone 13 সিরিজের কি কি পরিবর্তন আছে এবং এই বছরের iPhone 13 সিরিজে কোন কোন বিষয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং কোন কোন বিষয়ে বেশি ফোকাস করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যদি না থাকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি এনজয় করতে থাকুন। সো এবার অ্যাপেলের অন্যান্য প্রোডাক্টের সাথে আইফোনের মোট তিনটা ভার্সন লঞ্চ হয়ে গিয়েছে। তার মধ্যে iPhone 13 রয়েছে, iPhone 13 pro রয়েছে এবং রয়েছে iPhone 13 pro max. তবে সবার ফোকাস কিন্তু iPhone 13 প্রোকে ঘিরে। সো আজকের এই ভিডিওতে আমরাও iPhone 13 pro এই ফোনটা নিয়ে বেশি আলোচনা করার চেষ্টা করব। এবার আইফোনে সবচেয়ে ফিজিক্যালি পরিবর্তনের মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে এবার আইফোন 13-এর নচটাকে কিছুটা পরিবর্তন করা হয়েছে। অ্যাপেল দাবি করছে যে এবার আইফোনে কিন্তু 20%-এর মতো নচ কিন্তু কমিয়ে আনা হয়েছে, তবে স্টিল এখনও নচ বিদ্যমান আছে আইফোনে। সো আমি ভেবেছিলাম যে এবার নচ মুক্ত কোনো আইফোন দেখতে পারবো, তবে আইফোন এখনও নচেই স্টিক রয়েছে। জানি না কবে আইফোন তার এই নচটাকে সরিয়ে ফেলবে। পাশাপাশি এবারের আইফোনের থিকনেসও কিন্তু কিছুটা বাড়িয়ে মোটা করা হয়েছে। যেমন আগে আইফোন 12-এর থিকনেস ছিল 7.3 মিলিমিটার, তবে এবারের আইফোনের থিকনেস করা হয়েছে 7.7 মিলিমিটার। তবে ডিজাইনটা গতবারের আইফোনের মতো থাকলেও এখানে ডিসপ্লেতে কিন্তু বিশাল পরিবর্তন করা হয়েছে। গত বছরের আইফোনের যে ডিসপ্লের ব্রাইটনেস ছিল তার থেকে এই বছরের আইফোনের ডিসপ্লের ব্রাইটনেসটা অনেকটা ইনক্রিজ করা হয়েছে। পাশাপাশি এই ডিসপ্লেতে আপনি কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন। সো এর কারণে কিন্তু আগের বারের ডিসপ্লে থেকে এবারের ডিসপ্লেটা খুব বেশি ইনক্রিজ করা হয়েছে, যেটা আগে বলেছি। তবে এবারের আইফোনে ইউজ করেছে সবচেয়ে নতুন এবং সবচেয়ে শক্তিশালী প্রসেসর বায়োনিক A15, যার সাথে থাকছে 5 কোরের গ্রাফিক্স কার্ড। সো বলাই যাচ্ছে এবারের আইফোন থেকে আপনারা খুব জায়ান্ট একটা পারফরমেন্স পেয়ে যাবেন। তবে এবারের iPhone 13 সিরিজে সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় হচ্ছে এর ক্যামেরা। একটু লক্ষ্য করলে দেখবেন যে এর ক্যামেরা বামটা সামান্য উঁচু করা হয়েছে গতবারের আইফোন থেকে। এর রেজুলেশন গতবারের iPhone 12 সিরিজের মতো থাকলেও অনেক ধরনের পরিবর্তন এবং অনেক ফিচার অ্যাড করা হয়েছে, যেগুলো নিয়ে বিস্তারিত বলতে গেলে সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করা যাবে। বিশেষ করে iPhone 13 pro এর ব্যাকসাইডে তিনটি ক্যামেরা ইউজ করেছে, যার প্রত্যেকটি 12 মেগাপিক্সেল করে। তবে 12 মেগাপিক্সেলের যে মেন ক্যামেরাটি রয়েছে সেটার অ্যাপাচার কমিয়ে f1.5 করা হয়েছে, যার কারণে লো লাইটে খুব ভালো ভালো ফটোগ্রাফি করা যাবে এই ফোন দিয়ে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এখানে কিন্তু সিনেমাটিক একটি ফিচার অ্যাড করা হয়েছে, যেটা দিয়ে আপনারা সিনেমাটিক শুট এবং সিনেমাটিক ভিডিওগ্রাফি করতে পারবেন খুব ইজিলি। এর সাথে আরও অনেক অনেক ফিচার অ্যাড করা হয়েছে, যেগুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা খুব লম্বা হয়ে যাবে। তবে আইফোনের ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফির ব্যাপারটা আপনারা সবাই কম বেশি জানেন। তবে এবার iPhone 13-এর ভিডিওগ্রাফির ক্ষেত্রে সবচেয়ে বেশি হাইলাইটেড যে ফিচারটির অ্যাড করেছে সেটা হচ্ছে আপনি ভিডিও করা অবস্থায় একটা সাবজেক্ট থেকে অন্য একটা সাবজেক্টে খুব দ্রুত ফোকাস সুইচ করে নিতে পারবেন, যেটা এক কথায় অসাধারণ। পাশাপাশি তিনটি ক্যামেরা দিয়ে কিন্তু নাইট মোডে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করা যাবে। তবে জানা গেছে আইফোন 13 সিরিজে ব্যাটারি লাইফটাকে নাকি বাড়ানো হয়েছে, তবে সেটা কতটুকু বাড়ানো হয়েছে সেটা এখনও জানা যায়নি। সম্ভবত 3300 mAh করা হয়েছে। পাশাপাশি প্রো ভার্সনে 1 টেরাবাইট পর্যন্ত মেমোরির অপশন থাকতে পারে, তবে গত বছরের আইফোনে এটা ছিল 512 মেগাবাইট সর্বোচ্চ। প্রতি বছর আমরা হয়তো জানি আইফোন লঞ্চ হওয়ার পর কিন্তু অ্যাপেল আইফোনের দাম কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়, তবে এবার অনেক অনেক ফিচার অ্যাড হওয়ার পরও কিন্তু আইফোনের দাম কিন্তু বাড়েনি, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। সো এই ছিল এবারের আইফোন 13 সিরিজের সম্পূর্ণ স্পেসিফিকেশন। কেমন লাগলো এবারের আইফোন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাছাড়া অ্যাপেলের ইভেন্ট শেষে আমরা যতটুকু জানতে পেরেছি অ্যাপেল তার আইওয়াচ 7 সিরিজটা লঞ্চ করে দিয়েছে এবং আইপ্যাডও লঞ্চ করে দিয়েছে। সেগুলো নিয়েও যদি আপনি জানতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি এনেবল করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।